আসসালামু আলাইকুম, সাদিয়ার রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি খুবই স্বাস্থ্যকর এবং প্রচন্ড গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য তরমুজের পুডিং রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমি এখানে একটা ছোটো সাইজের তরমুজ নিয়ে নিয়েছি। এবার আমি তরমুজটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই যে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিছি। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ তরমুজের বিচিটা ফেলে দিতে হবে। এবার আমি এই তরমুজের জুস একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে জাল দিয়ে নেব। জুসটা যখন ভালোভাবে ব্লক চলে আসবে তখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। আবার ভালোভাবে জাল দিয়ে নেব। আর এখানে আমি আগে থেকে এক চামচ তরমুজের জুস বাটিতে নিয়ে নিছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ আগার আগার। এবার ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটা তরমুজের জুসে দিয়ে দেব। এবার অনবরত নাড়াচাড়া করতে থাকবো। যখন তরমুজের জুসটা ঘন হয়ে যাবে তখন আমি একটা বাটিতে নিয়ে নিব। এবার আধা ঘন্টার জন্য জুসটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি হাফ কেজি দুধ ভালোভাবে জাল দিয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার এখান থেকেও আমি এক চামচ দুধ একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ আগার আগার। এবার ভালোভাবে মিক্স করে দুধে দিয়ে দেব। এবার অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আর এদিকে আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমার তরমুজের জুসের পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এটা এক সাইডে রেখে দেব।
আর এখানে দুধটাও ঘন হয়ে গেছে। এবার আমি ওই তরমুজের পুডিংয়ের ভিতরে দিয়ে দিব। এবার এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব তরমুজের পুডিংটা সেট হওয়ার জন্য। এক থেকে দেড় ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন তরমুজের পুডিংটা কত সুন্দর সেট হয়েছে। এবার আমি কেটে পরিবেশন করে নিব। এই প্রচন্ড গরমে আপনারা এই তরমুজের পুডিং বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আশা করি আজকের এই সহজ রেসিপি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।